বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। এই যে রোলাটা দেখতে পাচ্ছ, এই রোলাটা তোমরা ভাবছো এটা হয়তো কোনো কাপড়, কিন্তু আসলে এটা কাপড় নয়, এটা হলো গিয়ে লাল রঙের একটা কাগজের থান। অনেক বড় একটা রোলা, যার মধ্যে প্রচুর কাগজ রয়েছে। এই কাগজটাকে দেখো এইভাবে মেশিনের মাধ্যমে কাটিং করে নেওয়া হবে। দেখতে পাচ্ছ সরু সরু এইভাবে ফালি করে নেওয়া হচ্ছে, আর একটা রোলার মধ্যে এই সরু ফালিগুলোকে দেখো সেলোটেপ দিয়ে আটকিয়ে এই রোলাটা থেকে ওই রোলার মধ্যে কাটিং হয়ে এটা একটা অন্য রোল তৈরি হচ্ছে, যেটা পুরোপুরি সরু সরুভাবে কেটে। তো দেখো এইভাবে কাটার পরে এই একটা এগুলো রোলাগুলো তৈরি হয়ে গেল, সরু সরু রোলা, একটা বড় রোলা থেকে ছোট ছোট রোলা তৈরি হয়ে গেল। এবার এইটা এই মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার দেখতে পাচ্ছ যে এই মেশিনের মধ্যে একজন মহিলা একটি কাজ করছে, কিন্তু এটা কি তৈরি হচ্ছে, এই যে পাইপের মতন দেখতে, এটা কিন্তু একটা আশ্চর্য। এটা কিন্তু কোনো পাইপ নয়, এটা টোটা। এইগুলো দিয়ে কি তৈরি হতে পারে ভাবো? এইগুলো দিয়ে তৈরি হবে কালি পটকা। কালি পটকা আমরা সবাই কিন্তু ফাটিয়ে থাকি, কালী পুজোর সময় হোক, বিয়েবাড়ি হোক, অনুষ্ঠান অকেশান, যে কোনো সময় আমরা কালী পটকা ফাটিয়ে থাকি। তো এই কালী পটকাগুলো এইভাবে দেখো, নেক্সট প্রসেস দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে কালী পটকাগুলোকে একটা অন্য একটা বান্ডিলে পরিণত করা হলো। এই বান্ডিলটা তারপরে চলে যাবে, এই যে কালী পটকার পেছন দিকে দেখবে যে লাল রঙের মাটি দেওয়া থাকে, যেদিকে সলতে থাকে তার উল্টো দিকে, সেই লাল মাটিটাই কিন্তু এবার এর মধ্যে পুড়ে দেওয়া হবে। পুরোটাই কিন্তু এটা মেশিনারি প্রসেস হয়ে থাকে। তো দেখো মেশিনের মধ্যে এইভাবে একটার পর একটা মহিলাগুলো তুলে দেয়, আর এগুলো মেশিনের মধ্যে দিয়ে একটা বেল্টের মাধ্যমে যেখানে মাটি দেওয়া হচ্ছে সেখানে চলে যায়। দেখো এই পিছনগুলোতে মাটিগুলো কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে মেশিনের মাধ্যমে। তো এই মাটিগুলো কালীপটকার প্রত্যেকটা টোটার মধ্যে মাটিগুলো ঢুকে যায়। তারপরে এগুলোকে দেখো সাজিয়ে সাজিয়ে এক জায়গায় রাখা হয় শুকানোর জন্য। শুকিয়ে গেলে এগুলো চলে যায় যেখানে টোটার ভিতরে বারুদ ভরা হয়। তো দেখো এইভাবে হাতে করে বারুদগুলো কিন্তু ভরা হয়। বারুদগুলো কিন্তু মেশিনারি প্রসেসে ভরা হয় না, তার কারণ মেশিন যেহেতু ইলেকট্রিকে চলে, কারেন্টে চলে, তো আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য বারুদগুলো কিন্তু হাতে করেই ভরতে হয়। বাদবাকি সমস্ত কাজ কিন্তু মেশিনারি প্রসেসে হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে। এবার দেখতে পাচ্ছ বারুদ ভরার পরে এই মহিলাটি এর মধ্যে সলতেগুলোকে ঢুকিয়ে দিচ্ছে। সলতেগুলো এইভাবে প্রত্যেকটা একটা একটা টোটার মধ্যে এইভাবে সলতেগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়। তারপরে চলে যাবে অন্যজনের কাছে এগুলো এইভাবে অন্যজনের হাতে। দেখুন, ইনি কিন্তু এবারে এটা সিল করবে। সিল করার জন্য এই যে ঝুড়ো পাউডারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জমে যাবে। এই যে পাউডারটার মধ্যে দিয়ে দেওয়া হলো, এই পাউডারটা কিন্তু খোলা থাকলেই এই পাউডারটা জমে যায়। এই পাউডারটা বস্তার মধ্যে যতক্ষণ প্যাকিং করা আছে হাওয়া ছাড়া ততক্ষণ এটা জমবে না। যখন এটা বস্তার মধ্যে থেকে বাইরে চলে আসে হাওয়ার সংস্পর্শে, তখন কিন্তু এটা জমে যায়। তো দেখতে পাচ্ছ কালি পটকাগুলো তৈরি হয়ে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।